আল্লাহর তলোয়ার যে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের ইতিহাসের এক অদম্য যোদ্ধা। তিনি প্রথমে ইসলাম বিরোধীদের পক্ষে যুদ্ধ করেছিলেন। উহুদ যুদ্ধে তিনি মুসলমানদের বিরুদ্ধে অংশ নেন, কিন্তু পরে যখন তিনি দেখলেন ইসলাম সত্য এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে কোনো মিথ্যা নেই, তখন তার হৃদয় নরম হয়ে যায়। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি এতদিন আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন ও বললেন, ইসলাম গ্রহণ করলে আগের সব গুনাহ মাফ হয়ে যায়। সেদিন থেকেই খালিদ রাদিয়াল্লাহু আনহু ইসলামের এক অসাধারণ সৈনিক হয়ে উঠলেন। এক, অদম্য সাহস ও নেতৃত্ব। তিনি ছোট বড় এক শতাধিক যুদ্ধে অংশ নিয়েছেন, কখনও পরাজিত হননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবেসে উপাধি দেন সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। তার নেতৃত্বে মুসলমানরা রোম ও পারস্য সাম্রাজ্যের বিশাল বাহিনীকে পরাজিত করে। তবুও তিনি কখনো গর্ব করেননি, বরং সবসময় বলতেন, জয় আমার নয়, জয় আল্লাহর। দুই, শেষ জীবন। তিনি মৃত্যুর সময় কাঁদছিলেন এবং বললেন, আমি শতযুদ্ধে অংশ নিয়েছি, কিন্তু আজ বিছানায় মৃত্যুবরণ করছি, যেন কাপুরুষের মতো মারা যাচ্ছি। হায়, যদি আল্লাহর পথে শহীদ হতে পারতাম। ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।